ভিক্টোরিয়া মেমোরিয়াল, এটি হচ্ছে ভারতবর্ষে যে ইংরেজরা শাসন করতো তার কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানী ভিক্টোরিয়ার সেই কাঙ্ক্ষিত সেই প্রাসাদ আর আশপাশটা খুব সুন্দর। আমি সব কিছু তুলে ধরবো। একসময় ভারতবর্ষ কিন্তু পুরোটা শাসন করতো এই কলকাতা থেকেই ব্রিটিশরা, আর এখানেই গড়ে তুলে তাদের রাজধানী। এর ইতিহাস ঐতিহ্য অনেক বড়, আর আশপাশটা অনেক ভিতরে যাব আমি, শেষ পর্যন্ত দেখলে এর একটা ধারণা পাবেন। কিভাবে আসবেন, কোথা থেকে কত টাকা লাগবে, সব কিছু তথ্য তুলে ধরবো। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো let's go.
আমার যাত্রাটা শুরু ঢাকা থেকে। ঢাকা থেকে বেনাপোল পাঁচশো টাকা দিয়ে ট্রেনে আসতে পারবেন অথবা বাসে সাতশো বা ছয়শো টাকা নেবে। এরপর বর্ডার ক্রস করে ইমিগ্রেশন শেষ করে বনগাঁও লোকাল স্টেশনে চলে যাবেন। সেইখান থেকে বিশ রুপি দিয়ে সোজা শিয়ালদা এবং শিয়ালদা থেকে চলে যাবেন যে কোনো গাড়ি বাসে করে newmarket এরিয়া, এবং সেখানে অনেকগুলো থাকার হোটেল মোটেল এবং অনেক কিছু গেস্ট হাউস পেয়ে যাবেন। তো এরপর সেখান থেকে বের হতে আপনি যে কোনো জায়গায় চলে যাবেন, খোঁজখবর নিলেই হবে। তো আমি চলে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এইখানে প্রবেশের জন্যে সার্কভুক্ত দেশের জন্য একশো রুপি দিয়ে আমি প্রবেশ করব। তো এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে প্রবেশ করবো এবং ভিতরে আপনাদের দেখাবো সেই ঐতিহ্যবাহী ব্রিটিশদের রাজের সাক্ষী হয়ে থাকা সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এটা হচ্ছে মেইন গেট, আর গেটের সামনে প্রশস্ত বিশাল জায়গা। তো আমি এখন কথা না বাড়িয়ে গেট দিয়ে প্রবেশ করব। তার আগে বলে রাখি, এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু বন্ধ থাকে সোমবারের দিন, আপনারা শিওর হয়ে এরপর আসবেন। তো চলুন এর ইতিহাসটা একটু জেনে নেই। উনিশশো এক সালে চুরানব্বই বয়সে মহারানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরের এই ভবনটি নির্মিত হয়েছিল এবং লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের পরিকল্পনা করেছিলেন এবং তার মূল পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বিশাল বাগিচার সাথে একটি সৌধ এবং সেই সাথে ভারতে ব্রিটিশ শাসনের স্মৃতিবাহী নানা সামগ্রী সমৃদ্ধ একটি জাদুঘর নির্মাণ। তো এই জাদুঘরে প্রবেশ করব এবং আপনাদের দেখাবো সেই ব্রিটিশ রাজের সাক্ষী হয়ে থাকা বিভিন্ন স্মৃতিচিহ্ন। উনিশশো ছয় সালের চার জানুয়ারি এই ভবনের ভিত্তি প্রস্তর স্থাপন করেন প্রিন্স অব ওয়েলস হিসাবে ভারত সফরে আসা পরবর্তীকালের রাজা পঞ্চম জর্জ এবং উনিশশো একুশ সালের আঠাশ ডিসেম্বর এটি উদ্বোধন করেন তৎকালীন প্রিন্স অব ওয়েলস ও পরবর্তীকালের রাজা অষ্টম এডওয়ার্ড। ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রত্যেকটা জায়গা আলাদা আলাদা করে সাজানো এবং সেই ব্রিটিশদের বিভিন্ন শাসকদের অবমূর্তি এ জায়গায় সাজিয়ে রাখা হয়েছে।
অনেক মানুষ, তারপরেও খুব সুন্দর লাগছে, তো দেখতে থাকুন।
উইলিয়ামস এমারসন ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা ইতালীয় রেনেসাঁর স্থাপত্যিক রীতিতে অনুসরণ করে গড়ে তুলেছিলেন, যদিও তাজমহলের সাথে এর কিছু সাদৃশ্য বিদ্যমান। এমারসন এটিকে পশ্চিমা ডিজাইন হিসেবে ব্যাখ্যা করলেও এতে ভারতীয় বৈশিষ্ট্য প্রকাশ পায়। সাদা মার্বেল পাথরে এটি নির্মাণের জন্য লর্ড কার্জন প্রথম থেকেই জোরালো মত প্রকাশ করেন। এছাড়াও এর যে গঠন প্রক্রিয়া তাজমহলের প্রভাব প্রদৃষ্টি হয়, যেমন এর গম্বুজ এবং পার্শ্ববর্তী ক্লাস্টার্ড অর্ধ এই যে অর্থ অর্ধ যে গম্বুজ রয়েছে এবং তার সুউচ্চ জাঁকালো প্রবেশ তোরণ এবং উন্মুক্ত চত্বর রয়েছে এবং সেই গম্বুজ আচ্ছাদিত কর্নার টাওয়ার। এমনকি এই দুই স্থাপত্যের উদ্দেশ্যের মধ্যেও সাদৃশ্য বিদ্যমান, যেমন তাজমহলের মতো এটিও এক সম্রাজ্ঞীর স্মৃতির সেবায় সেই সম্রাজ্ঞীর স্মৃতির উদ্দেশ্যেই কিন্তু তৈরি করা হয়েছে। চৌষট্টি একর জমির উপর লন, পুকুর এবং সেই বাগান এবং লতাপাতায় বিশাল ঘেরায় উন্মুক্ত অঙ্গনে ভিক্টোরিয়া মেমোরিয়াল স্থাপিত। কলকাতায় সম্ভবত এরূপ মনোরম এবং উন্মুক্ত অঙ্গন দ্বিতীয়টি আর নেই। ভবনটির দৈর্ঘ্য প্রায় একশো তিন দশমিক দুই মিটার এবং প্রস্থের দিক দিয়ে ঊনসত্তর দশমিক উনপঞ্চাশ মিটার। অ্যাঞ্জেল অব ভিক্টোরি মূর্তি পর্যন্ত এর উচ্চতা ছাপ্পান্ন দশমিক শূন্য আট মিটার। মূর্তিটি আরও চার দশমিক আটাশি মিটার উঁচু এবং মেমোরিয়াল নির্মাণে ব্যয় যে হয়েছিল তার খরচ প্রায় এক কোটি পাঁচ লাখ টাকার সবটাই সংগৃহীত হয়েছে ব্যবসায়ী সম্প্রদায় এবং ভারতের দেশীয় রাজন্যবর্গের স্বেচ্ছা প্রদত্ত অর্থ থেকে, অর্থাৎ পুরোপুরি এই ভারতের টাকা দিয়ে মূলত নির্মিত হয়েছিল। এবং ভবনের সম্পূর্ণ নির্মাণ সামগ্রী বহনের জন্য প্রয়োজন ছিল একটি সাতাশ কিলোমিটার দীর্ঘ ট্রেনের। ভবনের সর্বমোট ওজন হিসাব করা হয়ে থাকে আশি হাজার তিনশো টন এবং ব্যবহৃত মার্বেলের মোট পরিমাণ ছিল চারশো পঞ্চাশ দশমিক আটাশ বা চব্বিশ ঘনমিটার। মার্বেল সংগ্রহ করা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে এবং এখান থেকেই সম্রাট শাহজাহান তাজমহলের জন্যে সে মার্বেল সংগ্রহ করেছিলেন। প্রাথমিক পর্যায়ে পরিবহন খরচ সহ মার্বেলের মোট মূল্য হিসাব করা হয়েছিল পঁচিশ লক্ষ। এটি সেই রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র যা ভারতবর্ষের জনগণের জন্য উৎসর্গ করেছিলেন এবং এখানে প্রত্যেকটি গ্যালারিতে সাজানো গোছানো রয়েছে বিভিন্ন জিনিসপত্র। আর প্রিয় দর্শক, এখান থেকে বের হয়ে এই অপোজিট সাইডের যে গেটটা রয়েছে, এই গেটের এপাশে বিশাল জায়গা এবং মাঝে মাঝে দেখতে পাবেন সে লর্ড কার্জন কিংবা লর্ড হার্ডিঞ্জ সহ বেশ কিছু তাদের যে শাসক ভারতবর্ষে তারা উপনিবেশ চলাকালে তারা যে শাসন কার্য চালিয়েছিলেন তাদের বিভিন্ন শাসকদের অবমূর্তি তৈরি করা হয়েছে। এবং এই বিশাল বাগানের মূল আকর্ষণ আমার কাছে মনে হয়েছে এই গাছটি, বিশাল আকার। এই গাছটির বয়স কিন্তু প্রায় শতবর্ষ পুরানো, আর এই গাছটিকে নতুন করে স্ট্রাকচার দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এইটি হচ্ছে সোমবারের দিন বন্ধ থাকে, সাপ্তাহিক ছুটি। তো এখন হচ্ছে আমি যাব সেই হাওড়া ব্রিজে। হাওড়া ব্রিজের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদের একটু ধারণা না দিলেই নয়। তো হাওড়া ব্রিজ যেতে হলে গাড়িতে করে যে কোনো জায়গা থেকে কলকাতার আপনি যদি হাওড়া ব্রিজ বলেন তাহলে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো চলুন আপনাদের সেই হাওড়া ব্রিজের একটু ইতিহাসটা জেনে নেই। আমি হাওড়া ব্রিজের এ মাথা থেকে ওই মাথা হেঁটে আপনাদের দেখাবো, অর্থাৎ হাওড়া স্টেশন থেকে কলকাতার দিকে আসতে আমি পায়ে হেঁটে পুরোটা হেঁটেছিলাম, তো আপনাদের সেদিকটাই একটু ধারণা দিয়ে দেখাবো। তো চলুন ইতিহাসটা একটু জেনে নেই শর্টকাট। হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ, সরকারি নাম হচ্ছে রবীন্দ্র সেতু এবং হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুগুলির মধ্যে অন্যতম সেতু। এবং হাওড়া সেতু হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু এবং এই সেতুর নিচে কিন্তু কোনো পিলার নেই, অর্থাৎ পুরোপুরি ঝুলন্ত, দুই দিকে সংযোগ করেছে, একদিকে হাওড়া এবং অন্যদিকে কলকাতা শহরকে। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুর রাখা হয়, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়েছিল। এই সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় এই সেই প্রবল ঝড় ঝঞ্ঝাগুলিকে সহ্য করতে সক্ষম এবং এই সেতু দিয়ে দৈনিক প্রায় আশি হাজারও বেশি যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করে এই দিক থেকে ওই দিক। এবং এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠম বৃহত্তম। ব্রিটিশ প্রশাসন আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে প্রথম একটা সেতুর কথা ভেবেছিল এবং তৈরিও হয়েছিল কমিটি, কারণ ততদিনে নদীর দুপারে জাঁকিয়ে বসেছে ব্রিটিশদের কারবার এবং তৈরি হয়েছিল নতুন নতুন কারখানা। তাই হাওড়া কলকাতার একটি সেতু বা মানে দরকার ছিল। কারণটা হচ্ছে কলকাতাকে রাজধানী করেই ব্রিটিশরা তার রাজ তৈরি মানে রাজ করছিল পুরো ভারতবর্ষে। তখন পুরো ভারতবর্ষ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ যেসব এরিয়া তাদের মধ্যে ছিল সেসব এরিয়াতে তার রাজধানী মিলেছিল এই কলকাতাতেই। কারণ কলকাতা তখন ছিল জাঁকজমকপূর্ণ এবং একটি বন্দর নগরী, তাই সমুদ্রপথে তাদের সহজ যাতায়াত ছিল এবং এই হা তাই এই হাওড়া কলকাতার একটি সেতু দরকারের জন্যে আঠারোশো পঞ্চান্ন সালে এই সেতুটি মানে কমিটি চর্চা শুরু করলেও কোনো এক অজ্ঞাত কারণে চার বছর পর আঠারোশো ষাটের দিকে এই আবার সেটি চলে যায়। তখন এর পরবর্তীতে এটি আবার প্রয়োজন দেখা দিলে ধীরে ধীরে উনিশশো অর্থাৎ বিংশ শতাব্দীতে এসেই কিন্তু এটি নির্মাণ হয়েছিল। প্রিয় দর্শক, এখানে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসতে পারবেন। তো এই কলকাতার সেই বিখ্যাত হাওড়া ব্রিজ দেখা হয়ে গেলে আপনি পায়ে হেঁটেই কিন্তু কলকাতার পুরাতন যে বাজারটি রয়েছে, বড় বাজার, এখানেই আসতে পারবেন পায়ে হেঁটে। কলকাতার সেই বিখ্যাত পুরান বাজার দেখতে হলে আপনাকে পায়ে হেঁটে দেখতে হবে। আমি যখন গিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। আমার মানে দুঃখের কপাল যে আমি যতবার কলকাতায় গিয়েছি ততবারই হচ্ছে আমার বৃষ্টি শুরু হয়েছিল। তো আমি এখন এই পায়ে হেঁটেই আমি যাচ্ছি কলকাতার বড় বাজার এবং এখান থেকে যাব সে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, রবীন্দ্র সরণিতে অবস্থিত কলকাতার সবচেয়ে বড় মসজিদ সেই নাখোদা মসজিদ, যেটা জাকারিয়া স্ট্রিটে অবস্থিত। তো আমি সেইখানে যাব এবং এখান দিয়ে আমি যাচ্ছি পায়ে হেঁটে। তো বেশ কিছু পথ হাঁটলে কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ হাওড়া ব্রিজ থেকে সোজা যে কাউকে জিজ্ঞেস করলে দশ মিনিটের পথ, আপনি দশ মিনিট পায়ে হেঁটলে হাঁটলেই পেয়ে যাবেন সেই নাখোদা মসজিদ এবং রবীন্দ্র সরণিতে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তো প্রিয় দর্শক, আমি এখন পায়ে হেঁটেই সেদিকে যাচ্ছি। আর একটা কথা না বললেই নয়, এই কলকাতার এই বড় বাজার এরিয়া মূলত বাংলাদেশের ঢাকা শহরের পুরান ঢাকা যেরকম ঠিক সেরকমই। তো পায়ে হেঁটে আস্তে আস্তে অনেকটা সময় পথ গড়িয়েছে। তো আমি সেই মসজিদটির কাছাকাছি চলে এসেছি। তো আপনাদের জানাবো সেই মসজিদের ইতিহাস ঐতিহ্যের কথা এবং আপনাদের ইতিহাস তুলে ধরবো সেই নাখোদা মসজিদের কথা। তো প্রিয় দর্শক, এই এই যে বড় বাজার এরিয়া আর এই নাখোদা মসজিদের আশপাশটা হচ্ছে মুসলিম অধ্যুষিত।
আমি যাচ্ছি নাখোদা মসজিদে। আর কলকাতার সবচেয়ে পুরাতন যতগুলি এরিয়া রয়েছে তার মধ্যে কিন্তু এটি একটি। এখানে বেশ পুরাতন, বেশ বলতে কি সবচেয়ে পুরাতন যে মসজিদগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটিও একটি। আর এইখানে রয়েছে ইন্ডিয়ার বড় বড় মসজিদগুলোর মধ্যে অন্যতম নাখোদা মসজিদ। তো চলুন দেখাই।
এইটা হচ্ছে সেই নাখোদা মসজিদের প্রবেশ গেট। এইটা হচ্ছে জাকারিয়া স্ট্রিট এবং অন্যদিকে হচ্ছে রবীন্দ্র সরণি। এই দুই সড়কের সংযোগস্থলে এই নাখোদা মসজিদটি নির্মিত হয়েছে এবং এই মসজিদটি কিন্তু ভারতবর্ষের অন্যতম মসজিদগুলোর অন্যতম এবং কলকাতার সবচেয়ে বড় মসজিদ এটি। তো প্রিয় দর্শক, আমি এর ভিতরে যাব এবং আপনাদের সব কিছু তুলে ধরবো। আর এই মসজিদটির ছোট্ট একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা আপনাদের জানিয়ে দিই। ভারতের কচ্ছের একটি সুন্নি সম্প্রদায় কচ্ছি মেনন জামাত আগ্রার সিকান্দ্রায় অবস্থিত মুঘল সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে এই মসজিদটি নির্মাণ করেন।
পুচ্চি মেনন জামাত সম্প্রদায়ের নেতা আব্দুর রহিম ওসমান এই মসজিদের স্থাপক ছিলেন এবং তিনি নিজে ছিলেন বিশিষ্ট নাবিক এবং মূলত এই নাখোদা শব্দের অর্থ হচ্ছে নাবিক। উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর এই মসজিদটি স্থাপিত হয় এবং সেই সময় মসজিদটি তৈরি করতে মোট খরচ হয়েছিল প্রায় পনেরো লাখের মতো টাকা। মসজিদে নামাজ ঘরের ধারণ ক্ষমতা প্রায় দশ হাজার মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে এবং মসজিদে তিনটি গম্বুজ এবং দুইটি মিনার রয়েছে যার উচ্চতা একশো একান্ন ফুট এবং এছাড়া অতিরিক্ত পনেরো প্রায় পঁচিশটি ছোট ছোট মিনার রয়েছে এবং যা থেকে একশো থেকে একশো সতেরো ফুট উচ্চ। এবং মসজিদের প্রবেশপথটি ফতেপুর সিক্রির বুলন্দ দরজার অনুরূপ এবং এটি তৈরির সময় টোলপুর থেকে গ্রানাইট পাথর আনা হয়েছিল এবং মসজিদের ভিতরে সূক্ষ্ম সে অলঙ্কার এবং শৈল্পিক নিদর্শনগুলো সত্যি নজর কাড়ার মতো। তো প্রিয় দর্শক, এই শতবর্ষ এই মসজিদটি এতটাই চমৎকার যে মোঘলীয় সেই স্থাপত্য রীতিতে নির্মাণ করা এই মসজিদটি দেখতে পর্যটকদের মানে আগ্রহের কমতি নেই, কারণ কলকাতায় এটি সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বড় মসজিদ এটি। তাই মসজিদে যারা মুসলিমরা কেউ আসলে অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। তা আমিও নামাজ পড়ে এরপর ভিতরে যে দৃশ্যগুলো দেখলাম, আহ গরমকালে শ্বেত পাথরের তৈরি, গ্রানাইট পাথরের তৈরি, এই লাল বেলে পাথরের তৈরি এই মসজিদটি সত্যি চমৎকার এবং অভিভূত করবে যে কোনো পর্যটককে। বিশেষ করে ভারতবর্ষে মুঘলদের স্থাপত্য রীতিতে এই মসজিদটি চোখ ধাঁধানো আপনার এই শৈল্পিক নিদর্শনগুলো আপনাকে আকৃষ্ট করবে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে অনেক দূর পর্যন্ত চলে এসেছি। তো আপনাদের জানাবো যে কিভাবে আসবেন এখানে। আমি আগেই বলেছিলাম যে ঢাকা থেকে কলকাতা আসতে মাত্র ছয়শো থেকে সাতশো টাকায় কিন্তু কলকাতায় চলে আসবেন। ঢাকা থেকে কলকাতার দূরত্ব বেশি নয়। আপনাকে প্রথমে বেনাপোল আসতে হবে, বাসে কিংবা ট্রেনে করে পাঁচশো টাকা দিলেই বেনাপোলে আসবেন এবং সেখান থেকে বর্ডার ক্রস করে সেই বনগাঁ স্টেশন আসতে পঞ্চাশ রুপি লাগবে এবং কলকাতা আসতে মাত্র বিশ রুপি দিয়ে ট্রেনে চলে আসবেন শিয়ালদা এবং শিয়ালদা থেকে newmarket এবং newmarket এরিয়ায় থাকার জন্য অনেক হোটেল মোটেল পেয়ে যাবেন। এছাড়াও আপনি এই বড় মসজিদ তথা নাখোদা মসজিদের আশেপাশেও কিন্তু থাকার জন্যে অনেক হোটেল মোটেল এবং রেস্টুরেন্ট, খাবার এবং সবচেয়ে খাবারের জন্য বিখ্যাত এই এলাকা। তো প্রিয় দর্শক, আপনি এখন চাইলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যেতে পারবেন। তো এখান থেকে সোজা পায়ে হেঁটে কিন্তু সে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যাওয়া যায়। তো সেখানে আমি গিয়েছিলাম এবং আমার খুব ভালো লেগেছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখতে পেরেছি। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি ভিডিওর প্রায় শেষ পর্যন্ত এসে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল বাটনে প্রেস করে সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, আরেকটা কথা না বললেই নয়, এই ভিডিওটি বেশ কিছুদিন আগেই আমার তৈরি করা, যখন ভিসা ছিল, কিন্তু এখন আর ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না ভারত। যদি আমার এই ভিডিও চলাকালীন সময় পর্যন্ত ট্যুরিস্ট ভিসা নেই, এই ভিডিওটি আগের নির্মিত, তাই এই ভিডিওটি আবার নতুন করে আমি এডিট করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান। আর পরবর্তীতে আবার দেখা হবে, কথা হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার মূল্যবান মতটি জানিয়ে দিন। তো এখন আমি এখান থেকে চলে যাব newmarket এ। তো সেখান থেকে কিছু কেনাকাটা করে সেখানে আমার হোটেল রয়েছে, সেখানে উঠে এরপর সেখান থেকে আমি রাত্রি যাপন করে পরদিন সকালে চলে যাব সেই বেনাপোল বর্ডারে। তো প্রিয় দর্শক, এর আগের যে ভিডিওগুলো রয়েছে দিল্লি, দিল্লি থেকে বেনারস এবং বেনারস থেকে মুর্শিদাবাদ, সেগুলো দেখতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।